নমস্কার বন্ধুরা, LOCAL JOB UPDATE পরিবারে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। যারা আমাদের এই পরিবারের নতুন সদস্য, আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আপনারা লাগে প্রত্যেক দিন আমরা নিয়ে আসি একদম সম্পূর্ণ বিনামূল্যে চাকরির খবর, যেগুলো চাকরির জন্য আপনাদের কোনো ধরনের টাকা দিতে লাগে না। তো আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কোনো ধরনের টাকা লাগে না। তো আপনারা প্লিজ এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, কারণ আপনারা একটা সাবস্ক্রাইবারে ভিডিও বানাইতে আরও অনেক বেশি মোটিভেশন লাগে। তো চ্যানেলে নতুন হইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবা। আজকে ভিডিওটা বেশি দেরি না করে শুরু করে চলুন বন্ধুরা। বন্ধুরা, আপনাদের জন্য এখানে একটা সুবর্ণ সুযোগ আছে। আপনারা এখানে শিলচরের মধ্যে কাজ করিয়া এখানে আপনাদের থাকা ও খাওয়ার সুব্যবস্থা আছে এবং একটা ভালো একটা বেতন পাইবা। যারা অভিজ্ঞতা আছে আপনারা পারবা অ্যাপ্লাই করতে। আগে ভিডিওটা সম্পূর্ণ দেখবা, তারপরে অ্যাপ্লাই করবা। আপনাদের শিলচরের মধ্যে এখানে কাজ করিয়া যেখানে আপনার থাকা খাওয়া সম্পূর্ণ সুব্যবস্থা আছে, তো আপনারা লেগে একটা গোল্ডেন অপরচুনিটি আছে। আপনারা এই কাজটার জন্য আপনারা হাতছাড়া করবে না, ভিডিওটা সম্পূর্ণ দেখুন। তো কর্মী নিয়োগ আপনারা এখানে দেখতে পারা শিলচরের মধ্যে কাজটা আপনারা শিলচরের একটি প্রতিষ্ঠিত কাপড়ের দোকানের জন্য। তো আপনাদের এখানে কাপড়ের দোকানের জন্য অভিজ্ঞ পুরুষ সেলসম্যান, এখানে আপনারা যারা কাপড়ের দোকানে এক্সপিরিয়েন্স আছে, অভিজ্ঞতা আছে, আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। বেতন যেটা আপনারা দেখতে পারবা পনেরো থেকে পঁচিশ হাজার পর্যন্ত আপনারা এখানে একটা ভালো একটা বেতন পাইবা। পনেরো হাজার থেকে শুরু করে পঁচিশ হাজার অবধি এখানে আপনারা স্যালারি থাকবো। তার সঙ্গে আপনারা থাকা ও খাওয়ার সুব্যবস্থা আছে। আপনারা যারা দূর থেকে যারা আছেন, আপনারা যদি আপনারা যদি অভিজ্ঞতা থাকে, আপনারা যদি কাজ করতেছেন, আপনারা পারবা। এবং আপনাদের যদি চিন পরিচিত যদি কেউ থাকে, তারা ভিডিওটা শেয়ার করে জানাই, বা এরকম যদি কেউ কোনো ক্যান্ডিডেট থাকে যারা কাপড়ের দোকানে এক্সপিরিয়েন্স আছে এবং যারা কাজের খুব বেশি প্রয়োজন, তারা ভিডিওটা শেয়ার করে জানাইবা। থাকা ও খাওয়ার সুব্যবস্থা আছে, সম্পূর্ণ থাকা খাওয়া এখানে আপনারা ব্যবস্থা করিয়া দিব এই কাপড়ের দোকানের মালিকে। আপনারা এখানে দেখতে পারবা ফোন নম্বর যেটা হলো six double zero two four one nine nine four one. তাছাড়া আরেকটা নম্বর আছে আপনারা nine eight six four two four five seven zero seven, এই দুইটা নম্বর দেওয়া আছে। আপনারা এই দুইটা নম্বরেই আপনারা এখানে যোগাযোগ করতে পারবা। আপনারা এখানে সকাল থেকে শুরু করিয়া বিকাল পাঁচটা অবধি এখানে আপনারা ফোন করতে পারবা। রাত্রে আপনারা কোনো ধরনের এখানে কল করবা না, শুধু দিনের বেলা আপনারা এখানে কল করবা। কাপড়ের দোকানের নাম আপনারা দেখতে পারবা চৌধুরী টেক্সটাইলস, ফাটক বাজার, শিলচর। তো আপনারা অ্যাড্রেস যেটা হলো ফাটক বাজার, ফাটক বাজারের মধ্যে চৌধুরী টেক্সটাইল যেটা আছে, এই এই টেক্সটাইলে আপনাদের এখানে কর্মী আবশ্যক। তো যারা আপনারা ইচ্ছুক আছেন, আপনারা এই যে নম্বর দেওয়া আছে এই নম্বরে আপনারা এখানে যোগাযোগ করতে পারবা।
সো বন্ধুরা, এই কাজটা আপনারা এখানে দেখতে পারবা, অ্যাসিস্ট্যান্ট টিচার পোস্টে আপনারা কর্মী নিয়োগ। আপনারা যারা কমেন্ট করছিলেন টিচারের কিছু পোস্ট থাকলে আপনাদের জানাইতাম, আপনাদের জন্য এখানে টিচারের পোস্টে কাজ করার সুযোগ আছে। আপনারা যে যেভাবে কমেন্ট করুন, আপনারা কমেন্টগুলো সবসময় আমরা ফলো করি এবং কমেন্ট হিসেবে অনেকগুলো চাকরি নিয়ে আসা আমরা চেষ্টা করি। তো এই কাজটা আপনার এখানে টিচারের পোস্টে কাজ করার সুযোগ আছে। ভিডিওটা আগে সম্পূর্ণ দেখবা, ভিডিওটা সম্পূর্ণ দেখলে পরে বুঝতে পারবা, কারণ এখানে সমস্ত কিছু ডিটেলসে দেওয়া আছে, কোয়ালিফিকেশন কী এবং কীভাবে আপনারা এখানে অ্যাপ্লাই করবা সমস্ত কিছু দেওয়া আছে এই ভিডিওর মাধ্যমে। আপনারা আগে ভিডিওটা সম্পূর্ণ দেখবা, তারপর আপনারা এখানে অ্যাপ্লাই করবা। তো আপনারা এখানে দেখতে পারবা, application are invited from eligible candidate in standard form along with testimonials from H S L C onwards for the following vacancy. আপনারা এখানে একটা স্ট্যান্ডার্ড ফর্ম, স্ট্যান্ডার্ড ফর্ম যদি আপনারা যারা স্ট্যান্ডার্ড ফর্ম নাই, আপনারা লোকাল জব আপডেট ফেসবুক পেজে মেসেজ করলে আপনারা স্ট্যান্ডার্ড ফর্মটা দিয়ে দেবো। তাছাড়া আমরা হোয়াটসঅ্যাপ যেটা চ্যানেল আছে, এই হোয়াটসঅ্যাপ চ্যানেলের মাধ্যমে আপনাদের স্ট্যান্ডার্ড ফর্মটা আপনাদের দিয়ে দেবো। আপনারা এখানে হোয়াটসঅ্যাপ চ্যানেলটা জয়েন হয়ে আপনারা এই স্ট্যান্ডার্ড ফর্মটা ডাউনলোড করে নিবা। এখানে আপনারা দেখতে পাবেন পোস্ট যেটা হলো আপনাদের এখানে অ্যাসিস্ট্যান্ট টিচার পোস্টে কাজ করার সুযোগ আছে। কোয়ালিফিকেশন যেটা আপনারা দেখতে পাবেন B A with honours in English, অথবা আপনারা যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট আছে এবং আপনারা অনার্স যেটা ইংলিশ সাবজেক্টে থাকতে লাগবো। তাছাড়া যারা আপনারা এম এ আসুন, মাস্টার অফ আর্টস যেটা কমপ্লিট আছে, এখানে আপনারা দেখতে পাবেন in English. Preference will be given to candidate having B Ed degree. Salary যেটা হলো আপনার আলোচনা সাপেক্ষ, তার সঙ্গে আপনারা এখানে ইআরপি যেটা এমপ্লয়ি প্রভিডেন্ট ফান্ড থাকবে, আপনারা বেনিফিটস অ্যাভেলেবল, এগুলো বেনিফিটস পাইবে আপনারা এই স্কুলের তরফ থেকে। লাস্ট ডেট হলো আপনারা মার্চের একত্রিশ তারিখ অবধি আপনার এখানে লাস্ট ডেট আছে। এবং interest candidate are request to submit their application along with all necessary documents by the address given below. Address যেটা আপনারা দেখতে পাচ্ছেন দেওয়া আছে এখানে, সরস্বতী বিদ্যানিকেতন বেহারা, পোস্ট অফিস হলো বেহারা বাজার, ডিস্ট্রিক্ট হলো কাছাড়। তাছাড়া আপনারা এখানে মেলের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবা। এই যে মেল দেওয়া আছে আপনারা দেখতে পারেন S B N Behara ninety eight at the rate Gmail dot com. এই মেলের মাধ্যমে আপনারা যেটা আপডেট যেটা সিভি আছে এবং যেগুলো আপনারা ডকুমেন্ট আছে সবগুলো আপনারা এখানে স্কুলে গিয়ে জমা করতে হবে এবং মেল দেওয়া আছে, এই মেলের মাধ্যমে আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। যারা ইচ্ছুক আছেন আপনারা আচার করবেন না, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। তো এই কাজটা আপনারা এখানে যারা একদম পড়াশোনা জানা নাই তারা লাগিয়ে এখানে কাজ করার সুযোগ আছে। ভিডিওটা সম্পূর্ণ দেওয়া, স্কিপ করবা না। তো চাকরির বিজ্ঞপ্তি, আপনারা যারা পড়াশোনা জানা নাই তারা লাগিয়ে এখানে কাজ করার সুযোগ আছে। শ্রীভূমি শহরে কাজটা হলো আপনারা এখানে শ্রীভূমি শহরের মধ্যে একটি সোডা শপের জন্য। তো আপনারা এখানে সোডা যেটা শপ আছে, এই সোডা শপের জন্য একজন কর্মী প্রয়োজন। আমার যারা বাইরে আসুন আপনারা এই কাজটা অ্যাপ্লাই করতে পারবা, যেটা আপনার এখানে শ্রীভূমি অঞ্চল থেকে যারা আসুন আপনার এখানে কাজ করার সুযোগ আছে। বেতন যেটা হলো আপনারা আলোচনা সাপেক্ষ, আপনারা যে সময় সোডা শপে যাবা আপনারা কথাবার্তার মাধ্যমে এখানে আপনাদের বেতনটা ফিক্সড করাইব।
যোগাযোগ যেটা নম্বর আপনারা এখানে দেখতে পারবা, এখানে যোগাযোগ নম্বর দেওয়া আছে eight three double nine nine six one nine nine zero. এই নম্বরে আপনারা ফোন করে এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। আপনাদের চেন পরিচিত যদি কেউ শ্রীভূমিতে আসুন, যেটা কাজের দরকার আছে, তারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে জানাইবা, কারণ আপনার একটা শেয়ারে অন্যজনের হেল্প হইতে পারে। তো এটা একটা বাম্পার ভ্যাকেন্সি আছে, আপনারা বরাকভ্যালির মধ্যে এখানে কাজ করার সুযোগ আছে। ভিডিওটা সম্পূর্ণ দেখবা, স্কিপ করবা না। স্কিপ করলে পরে কিন্তু আপনারা কিছু বুঝতে পারবেন না। আগে ভিডিও সম্পূর্ণ দেখুন, তারপরে আপনারা এখানে অ্যাপ্লাই করুন। এখানে আপনারা কাজটা যেটা দেখতে পারবেন, এখানে আর্জেন্ট রিকোয়ারমেন্ট, খুব অতি সত্বর ওনাদের মানুষ প্রয়োজন। কোম্পানি যেটা আপনারা দেখতে পাবেন শান্তিনাথ কোম্পানির নাম। এটা হলো আপনাদের ডিটারজেন্ট যেটা প্রাইভেট লিমিটেড থেকে আপনারা এখানে ডিটারজেন্ট যেগুলো আইটেম আছে এগুলো থেকে সেফ ডিটারজেন্ট। এরিয়া যেটা এই কাজের জন্য এরিয়া যেটা আপনার থাকবো শ্রীভূমি থাকবো এরিয়া। ওয়ার্ক এক্সপিরিয়েন্স যেটা আপনার এখানে দেওয়া আছে, আপনার মেনশন করা আছে আপনার ওয়ার্ক এক্সপিরিয়েন্সটা কি। এখানে experience minimum one year in F M C G. তো আমি এ ওয়ান ইয়ার না, আমাদের বরাকভ্যালিতে অনেকেই আসুন যারা ওয়ান ইয়ার না, এর বেশিও আপনারা এক্সপিরিয়েন্স আছে এফএমসিজি সেক্টরে। তো যারা এফএমসিজি সেক্টরে আপনারা কাজ করে এরা আপনারা লাগে এখানে সুযোগ আছে এই কোম্পানিতে কাজ করা। স্যালারি যেটা আপনারা বারো হাজার টাকা স্যালারি থাকবো, তার সঙ্গে আপনারা কী কী ফেসিলিটি পাইবা আপনারা এখানে দেখতে আপনারা টিএ পাইবা, ডিএ পাইবা। এবং এই কাজের জন্য যেটা যোগাযোগ নম্বর লোকাল জব আপডেট, আপনারা যেটা ফেসবুক পেজ আছে এই ফেসবুক পেজে আপনারা এখানে মেসেজ করলে পরে আপনারা নম্বরটা দিয়ে দেবো। আপনারা জাস্ট ডিটারজেন্ট মেনশন করে দিবা, আমি আপনাদের নম্বরটা দিয়ে দেবো। তাছাড়া আপনারা এখানে মেলের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবা। মেল যেটা আই দেখতে Biswajit dot Sharma at the rate Safed dot in, এই মেলের মাধ্যমে আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। আপনারা যেটা সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দিবা। আপনারা যদি শর্ট লিস্টেড হন এখানে কোম্পানির তরফ থেকে আপনারা কল করাইব। তো আপনাদের একটা সুবর্ণ সুযোগ আছে, হাতছাড়া করবো না। ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। এবং যাদের নম্বর প্রয়োজন আপনারা এখানে লোকাল জব আপডেট ফেসবুক পেজে মেসেজ করুন, আপনারা নম্বরটা আমরা দিয়ে দিব।